আলহামদুলিল্লাহ, আমরা এখন কারি আব্দুল মুমিন সাহেবের কাছ থেকে সূরা ফিল এর তেলাওয়াত শুনব। আপনাদের সামনে সূরা ফিলের তেলাওয়াত করছেন কারি আব্দুল মুমিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আল্লাহ তাআলা আপনাকে যে কোরআনের খেদমতে লেগে রেখেছে, আপনার কণ্ঠস্বরকে আল্লাহ তাআলা আরো সুন্দর সুমধুর করে দেখ। আমিন।
আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم. তো আমাদের মুস্তাফিজ স্যার, আপনি একটু এটার বঙ্গ অনুবাদ সহ কিছু শানে নজুল আছে, একটু যদি বলে দিতেন তো ভালো হতো স্যার। বলেন।
হ্যাঁ, ধন্যবাদ কারি আব্দুল মোমিন সাহেব, আপনি সুন্দর তেলাওয়াত করেছেন।
জি স্যার।
দর্শক শ্রোতাদের মনকে অবশ্যই আপনার এই তেলাওয়াতের মাধ্যমে আকৃষ্ট করবে, এটা আমি বিশ্বাস করি।
আলহামদুলিল্লাহ।
এবং আমাদেরকে সকলকেই সহি সুন্দরভাবে তেলাওয়াত করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন এবং সেই কোরআনের খেদমত করার মতো সদিচ্ছা এবং সক্ষমতা দান করুন আল্লাহ।
আমিন আমিন আমিন।
আর সূরা ফিলের যে শানে নজুল, সেটা যদি আমরা জানি যে আব্রাহার বাহিনী তার হাতি হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফ আক্রমণ করেছিলেন ধ্বংস করার জন্য। তখন আল্লাহ তাআলা যাকে যাকে তয়রান আবাবিল, যাকে যাকে পাখি দিয়ে
স্যার একটু ওই যে হুজুর সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের
আব্দুল মুত্তালিব, হ্যাঁ, তখন আপনার দায়িত্বে ছিলেন, কাবা শরীফের দায়িত্বে ছিলেন।
দায়িত্বে ছিলেন কাবা শরীফ। হ্যাঁ,
তিনি কিন্তু তখন কোনো রকম প্রতিরোধ করেন নাই, বরঞ্চ বলেছেন যে কাবার মালিক হচ্ছেন আল্লাহ, আল্লাহ এটাকে হেফাজত করবে। আল্লাহ তাআলা ঠিকই কাবাকে হেফাজত করেছেন এবং তিনি যাকে যাকে মানে তয়রান আবাবিল, যাকে যাকে পাখি প্রেরণ করে সিজ্জিন থেকে সে পাথর বা কঙ্কর নিয়ে, সিজ্জিন মানে একদম আপনার সেই যেটাকে আমরা ক্ষুদ্রতম পাথর নিয়ে এক নম্বরতে কাজ করে এবং সে হস্তি বাহিনীর সাথে এমনভাবে আল্লাহ তাআলা আচরণ করেছেন যে তাদেরকে মনে হয়তো বক্ষণ করা আপনার তৃণলতার মতো তাদের অবস্থান হয়ে গেছিল।
আল্লাহু আকবার। জি, ক্ষুদ্রতম পাথর, ক্ষুদ্রতম অ্যাটম বোমার মতো কাজ করছে। আল্লাহু আকবার।
আমরা তৃণলতা জানি, যদি কোনো পশু তৃণলতা বক্ষণ করে তাহলে সেটা হয়তো বা এই প্রথম স্তরে সেটা তার পাকস্থলীতে যায়, যেটা আমরা গরুর যখন নাড়িভুঁড়ি যখন কর্তন করা হয় তখন সেটা পুষ্টিটা দেখা যায়।
জি,
নেক্সট এটা আরও পরিপাকতন্ত্রের মাধ্যমে সেটা গোবরে পরিণত হয়। অর্থাৎ তাদের অবস্থা এমনই হয়েছিল সে হাতিগুলো এবং হাতিওয়ালা যে তাদের অবস্থা পাথরের নিক্ষেপে এবং পাথরের আঘাতে তাদের শরীর দেহ অস্থি ক্ষত বিক্ষত একদম তৃণভূষির মতো হয়ে গেছিল বক্ষণ করা।
ক্ষতবিক্ষত হয়ে গেছিল। আহ সুবহানাল্লাহ,
এটা থেকে যে আল্লাহর ঘর আল্লাহ নিজে রক্ষা করেছেন এবং আব্রাহার বাহিনীকে সাথে যে কি আচরণ করেছেন এই সূরা ফিলের মাধ্যমে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন
মাশাআল্লাহ। স্যার এখনো যদি কেউ কোরআনের বিপক্ষে বা ইসলামের বিপক্ষে বা ইসলামকে মুছে দেওয়ার চিন্তা ফিকির করে, আল্লাহ তাআলা ইচ্ছে করলে এখনও এটা তার সে রক্ষা করবেন ইনশাআল্লাহ, ইসলামকে
এবং আল্লাহ তাআলা সেটাকে রক্ষা করেছেন এবং ভবিষ্যৎ কিয়ামত পর্যন্ত রক্ষা করবেন।
করবেনও
কোরআনকে মুছে দেওয়া অর্থাৎ এটা কারো পক্ষে সম্ভব না, কারণ এটার হেফাজত করে আল্লাহ তাআলা নিজে।
নিজেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহ।